রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে এই গরমের দাবদাহের কথা চিন্তা করে যে সমস্ত ট্রাফিক অফিসার সহ সিভিক ভলেন্টিয়াররা কাঁধে কাঁধ মিলিয়ে তারা ট্রাফিকের নিয়ন্ত্রণের কাজে লেগে থাকে, তাদেরকে এবার কিছু জলের বোতল, ছাতা ও গ্লুকন-ডি দিয়ে হাতে তুলে দেওয়া হলো মোহনপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন হরিণঘাটা আইসি বিশ্বরঞ্জন বন্দ্যোপাধ্যায়, রানাঘাট রানাঘাট পুলিশ জেলার ডিএসপি ডিএনটি আব্দুল কায়েম, এছাড়াও ছিলেন মোহনপুর ট্রাফিক গার্ডের ওসি কিরণ ভাওয়েল। প্রায় চল্লিশ জন সিভিক ভলেন্টিয়ার ও অফিসার সহ তাদেরকে ছাতা, জলের বোতল ও গ্লুকন-ডি তুলে দেওয়া হলো। আর এই প্রসঙ্গে রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার আশিস মৌর্য কী জানাচ্ছেন, আসুন শুনে নেওয়া যাক তাদের কাছ থেকে সরাসরি।
এটা আমরা এখান থেকে আপনার সামনে শুরু করেছি। এটা আমাদের যতটা আমাদের ট্রাফিক যারা কাজ করে, আমাদের অফিসার, কনস্টেবল, সবাই জন্য আমরা জানি ওরা খুব গরম রোদে এই মৌসুমে ওরা আহ, রাস্তায় কাজ করে, ওই কঠিন পরিস্থিতিতে যেখানে রোদের সাথে সাথে ধুল হয়, হ্যাঁ, অনেকটা সমস্যা হতে পারে, ধোঁয়া থাকে, তা ওদের হেলথের জন্য আমরা আগে একটা ইনিশিয়েটিভ নিয়েছি। আগে আমরা নিতাম, কিন্তু এবার আমরা ওনাকে প্রপারলি ছাতা, গ্লুকন-ডি, এই গরমে মাস্ক এসবগুলো আমরা দিয়েছি, সো that ওরা নিজের দায়িত্ব বহন করার সময় নিজেরটা একটা সেফটি আর নিজের স্বাস্থ্যের জন্য ভালো সজাগ হতে পারে। তাই জন্য আমরা ওদেরকে একটা ঠিক মতো দিয়েছি। আহ, আমরা পুরো আমাদের রানাঘাট পুলিশের সমস্ত যারা পুলিশ আছে ওখানকার সব ট্রাফিক জন্য আমরা এটা।
আমরা দেখেছি কখনো কখনো আহ, গাড়ির চালকদেরও দেওয়া হয়, সেই সেটাও কি আহ,
নিশ্চয়ই আমরা অনেকটা রিপ্লাই টেপ্লাই তো আমরা করেই থাকি, ওর মধ্যে অনেকটা আমরা ইনিশিয়েটিভ নিই। আমরা সেরকম ইনিশিয়েটিভ থাকলে আমরা আরও নেবো, সজাগ করাতে হবে। অনেকবার আমরা ওদেরকে আহ, জল টল দিই, ঠিক আছে, ওদেরকে অ্যাওয়ারনেস করাই, আমরা অবশ্যই করবো।